নিবৃত্তি সুখ অনাসক্ত সুখ তাহলে ইনি বলে সাইকালও ওলায় এনে আজানও লাগাল সাথে সাগরীও লাগাল বুঝলি তাহলে এখন দেখা যাচ্ছে বজ্ঞ নিয়ে দুঃখ বগ্ন নিয়ে সুখ কি এ মনে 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 যে বজ্ঞ দুঃখ পাই এবার তার হাত মনে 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 বগ্ঞ লিখে দিয়ে এনে যে দুঃখ তা তুমি বড় মানে মনে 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 বগ্ন করে সুখ বুঝলি কিন্তু বোধ চেক করা আবার ঘটি বুদ্ধি দে এই মানে বিমিশা হইদে বুদ্ধ আচ্ছা তুই এটো বসে যত সম্পত্তি হে তুই বক খেলা ঠেপ করল বুদ্ধের বিচার করার রাজা এটো বক কিন খেলা তো করল মহারাজ দুইটি কারণে আমার বক ঠেপ করি কি যারা বগি তারা খুলিয়ান তারা কি দিয়ে গরিব বগি মানুষ গরিব আর খুলি

চাপ একদম সালিয়েছিল যখন পনেরো মিনিট কুড়ি ও রোজে উলা মি সিঁদ কি গরম আন কুকু গরম তুরবুল কাম আয়োজন গরমমান খেদিয়ে দাবাই দিয়ে থাকে না ঘরে দিল এ নির্বালেও ইয়া ইয়ে বে যখন নির্বাণা দুঃখ বুঝা

যদি সিটফাগুলো ফঞ্চা দিন পঞ্চাশ দিন ফলে যদি মরি যাও বা খেল বা মানে মরমফল নয় স্বর্গ স্বর্গ যেন মানি রাজকুর রাজকুর দণি উইত চিয়ন জিওন গ মানুষ গাওয়া মানুষের সানিয়াবল এই যে বিচেলা দেখা দিয়ে জন্ম জন্মে মিলে মানে মরমসা কিন্তু গরিব বলিয়ে হিনও বলিয়ে নাম বা বিচেলা ডেঘাটা দিয়ে জন্মে জন্মে দেবাহুল রাজা দিন বিরাট উচ্চ বংশীয় বন্ধু ধনী মানুষ আছে এই জায়গাতে কি পুণ্য করে দেয় বুঝা এই নিজামতের শুনে তুমি যে পুণ্য করা এই পুণ্য বলা যাকে কথা কথা নয় যেমন নয় মুই খাড়া ছুটি দিলুম শুধু মং মিলিয়া সাংমা মিলিয়া ফানি বইতে ধর সুখ সুযোগ করে দিতে ধর সে তাহলে এই যে পুণ্য করা তোমার জানা এই যে ফানি বই যা ফল খালে তুমি ফানি বই দেখা

তুমি যদুর ভারত সম্ভব তোমার শক্তি অনুযায়ী তুমি পুণ্য ঘর বুঝিলা ভাব ইতি ভাবনা ইতিমধ্যে দিও পুণ্যরা ইতিবাড়া দিও এই যে বাক্য দোধ সেই বাক্য আদানি রা উঠ যা সেবা বাক্য আদান বন যে বাক্য জোদ জিয়ে দেবো যে বাক্যকে যে পুণ্য যে পুণ্য

দূর থালায় শর দূর থালে উন্নতি হয়ে যায় বুঝা গরিব মানুষও যায় বুদ্ধ কি অর্ধ বলে হীনপুত্রা হইতে পারে মূর্খ পুত্র বীর্য বলে পন্ডিত হইতে পারে দরিদ্র অর্ধবসায়গু মহাদী হয়ে এ সেই জন্য কোন পুরুষকে অবকা করা উচিত নয় বুঝা মানুষ জানা উচিত বুঝা দরিদ্র অর্ধাবসায় গুড়ে কি মহাদী হয়ে পড়ে

এই পুণ্য এই যে খদিন জীবন বল যা আশীর্বাদ কর তবে পরিয়ানি হ মা সিরী থিয় উন্ন থিয় বুঝলি ইয়োজন প্রহার তোমার সুখ শান্তি হ এই কামনা গুলি মুহূর্ত